রিচার্জ সফটওয়্যার কিনে প্রতারিত হন নাই এরকম কাউকে খুঁজে পাওয়া মুশকিল হবে। তো যারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ অটোমেটিক একটি রিচার্জ সফটওয়্যার, সম্পূর্ণ লাইসেন্সকৃত একটি সফটওয়্যার। আপনারা যখন সফটওয়্যার নেবেন তখন আপনাদেরকে লাইসেন্স প্রোভাইড করা হবে এবং সম্পূর্ণ অরিজিনাল আপডেট ভার্সন সফটওয়্যার। আর আমাদের এই রিচার্জ সফটওয়্যারটি সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম এবং সরাসরি কোম্পানির ককপিট অ্যাপস থেকে রিচার্জ যাবে এবং রেড কিউব অ্যাপস থেকে রিচার্জ যাবে, বিএল রিটেলার অ্যাপস থেকে রিচার্জ যাবে। সরাসরি কোম্পানির অফিসিয়াল অ্যাপস থেকে রিচার্জ আমরা করে দেখাবো এবং সম্পূর্ণ অটোমেটিক 2 সেকেন্ডের ভিতরে রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের ইউজার অ্যাপস। আপনারা যখন সার্ভার নেবেন তখন এরকম একটি অ্যাপস দেওয়া হবে, আপনাদেরকে এখানে নোটিশ দিতে পারবেন, আরও বিভিন্ন সার্ভিস আপনি এখানে প্রোভাইড করতে পারবেন এবং সম্পূর্ণ বাংলা ভাষায় একটি সফটওয়্যার, সম্পূর্ণ বাংলা ভাষায় একটি সফটওয়্যার। এই সফটওয়্যারটি দিয়ে আপনি কি কি করতে পারবেন এবং আমাদের এই সফটওয়্যারটিতে আপনি কি কি পাচ্ছেন। যেমন আপনি পাচ্ছেন হলো এরকম একটি অ্যাডমিন প্যানেল পাবেন। এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের অ্যাডমিন প্যানেল এবং এটা সম্পূর্ণ বাংলা ভাষায় আপনারা দেখতে পারতেছেন, এখানে সম্পূর্ণ বাংলা ভাষা। আর কি কি ফিচার আছে এখানে দেখেন, সকল ফিচারগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আমাদের সার্ভারে সকল ফিচার কিন্তু আপনারা এখানে দেখতে পারতেছেন। এবং আমাদের সফটওয়্যারে 6টি লেভেল আপনি পাবেন, রিসেলারদের জন্য 6টি লেভেল পাবেন, যেমন house, distributor, agent, reseller, retailer, reseller level 1। তো আপনারা চাইলে এই রিসেলারগুলোকে আপনাদের মতো আপনারা কাস্টমাইজ করে সাজিয়ে নিতে পারবেন। আমি যদি রিসেলার সেটিংসে আসি, এখান থেকে আপনি আপনার মতো করে আপনি আপনার রিসেলারগুলোকে সাজিয়ে নিতে পারবেন। যেমন আপনি যদি চান যে এটাকে অন্য কোনো নামে দিতে, ঠিক আছে, আপনি যদি চান এটা অন্য কোনো নামে দিতে সেটাও পারবেন। এরপরে আপনি যদি চান এটার নিচে যে লেভেল আছে, যেমন ডিস্ট্রিবিউটার আছে, হ্যাঁ, আপনি চাইলে আপনার মতো করে যেমন HOU, হ্যাঁ, এটাকে আপনি হাউস করে দিবেন। হ্যাঁ, আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা এই সফটওয়্যারটিকে সাজিয়ে নিতে পারবেন। এটি সম্পূর্ণ আপডেট ভার্সন একটি সফটওয়্যার। মার্কেটে কোনো আমাদের কোনো ক্র্যাক বা হচ্ছে আপনার কোনো কপি আমাদের এই সফটওয়্যারের আপনি মার্কেটে কারো কাছে পাবেন না। সম্পূর্ণ একটি লেটেস্ট ভার্সনের রিচার্জ সফটওয়্যার। এই সফটওয়্যারটি দিয়ে আপনি বিশ্বের যে কোনো জায়গায় রিসেলার বিজনেস করতে পারবেন এবং আপনার প্রত্যেকটা রিসেলারের কাছ থেকে আপনি চার্জ অ্যাপ্লাই করতে পারবেন। প্রত্যেকটা রিসেলারের কাছ থেকে আপনি কি চার্জ নিতে পারবেন। আমি যদি এখানে এডিট অপশনে আসি তাহলে এখানে দেখেন স্টক ব্যালেন্স দেওয়ার অপশন আছে, মাসিক চার্জ নেওয়ার অপশন আছে, রিসেলার রেজিস্ট্রেশন চার্জ, আপনি যদি চান যে রিসেলার রেজিস্ট্রেশন চার্জ নিতে সেটাও আপনি নিতে পারবেন। এবং এখানে আপনি রেজিস্ট্রেশন ফ্রি নাকি পেইড রেজিস্ট্রেশন আপনি এটা এখানে সিলেক্ট করে দিতে পারবেন। এর পাশাপাশি আপনার এখানে আপনার রেজিস্ট্রেশন এটা অফ থাকবে বা অন রাখবেন আপনার মতো করে আপনি। এরপরে আপনি এখানে সাজিয়ে নেবেন আপনার মতো আপনি তাকে কি কি সার্ভিস দিবেন। যেমন এটা হচ্ছে একটা হাউস, এই হাউসকে আপনি কি কি সার্ভিস দিবেন, মোবাইল রিচার্জ বা তারপর হচ্ছে মোবাইল ব্যাংকিং সহ আদার্স যে সার্ভিসগুলো আছে, যেমন bank pay, data card, calling card, VPN card, এই ধরনের সার্ভিসও কিন্তু আপনি আমাদের এই সফটওয়্যারটি দিয়ে দিতে পারবেন। এবং এটি অফলাইন এবং অনলাইন দুইটি ভার্সনে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি যদি এখানে আসি, যেমন এখানে যদি আসি, দেখেন যে অফলাইন রিচার্জ, আমাদের এই সফটওয়্যারটিতে অফলাইন রিচার্জ যদি আমি আসি তাহলে হচ্ছে আপনার এখানে অফলাইন রিচার্জগুলো আপনার কারো কেউ যদি রিকোয়েস্ট করে থাকে সেই রিকোয়েস্টগুলো দেখতে পারবেন। অফলাইন রিচার্জ নিয়ম, আপনার অফলাইন রিচার্জ করার জন্য কী কী নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে বা কোন কোন ফরম্যাটে আপনাকে রিচার্জ রিকোয়েস্ট করতে হবে সেই ফরম্যাটগুলো কিন্তু এখানে দেয়া আছে। এবং আমাদের সফটওয়্যারের আপনার রিসেলার রোমিনিং কতগুলো আছে, আপনার লাইসেন্স কতদিন আছে সেগুলো এখানে আপনি দেখতে পারবেন। এবং ভার্সন, এটা হচ্ছে আমাদের লেটেস্ট ভার্সন 5.6.17 হচ্ছে আমাদের এটা লেটেস্ট ভার্সন। এবং আমাদের সফটওয়্যারটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। তো যারা আমাদের এই সফটওয়্যারটি নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সফটওয়্যারটি ডেমো দেখার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো সার্ভিস এবং ভালো সাপোর্ট দেওয়ার জন্য। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া ও ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।